আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আমরা আবার সেদিন পিঠা বানিয়েছি, দেখেন কি কি পিঠা বানালাম, অনেক সুন্দর সুন্দর পিঠা দেখতে পারবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওর আগে দেখতে পারছেন যে পুডিং বানিয়েছিলাম, সেদিন খাওয়া হয়নি, কিন্তু আজকে খাওয়া হবে। পুডিং তৈরি করছিলাম এর আগের দিন, তারপর পরের দিন আবার চলে গেলাম। আমার বোন ফোন দিয়ে বললো আজকে আবার পিঠা বানাবো, তারপর আমি ঝটপট রেডি হয়ে চলে আসলাম মেয়েদেরকে নিয়ে। এসে দেখি ওরা সবকিছু রেডি করতেছিল, তারপরে আমি ওদের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। এখানে আমার বোন ডিম ভেঙে নিচ্ছিল চারটা, এই ডিম দিয়ে আজকে ডিম পিঠা বানাবে আর কলা পিঠা বানাবে। এখানে আমার আরেকটা বোন কলা মতে নিচ্ছিল, সবগুলি ছিলে তিনটা কলা নিয়েছে। তারপরে এই যে এখানে দেখেন একজনে কলা ছিলে পিঠা বানাচ্ছিল, আরেকজনে ডিমের পিঠা বানাচ্ছিল, দুইজনে দুইটা রেডি করতেছিল। এই যে এখানে তারপরে দইনুটার ভিতরে একটু চিনি দিয়ে দিলাম, মানে পিঠাগুলি তো একটু মিষ্টি হবে এই জন্য। এই যে কলা পিঠা আমাদের তৈরি হচ্ছে। তারপরে যে কলা গলিয়ে নেওয়ার পর এখানে আমরা আবার আটা দিয়ে দিয়েছি। আটা দেওয়ার পরে যেটা সুন্দর করে মিক্স করে নিতে হবে। এই ডিম পিঠার ভিতরে ডিমের ভিতরেও আটা দিয়ে নিচ্ছিলাম, তারপরে এটাও গুলিয়ে নিচ্ছিলাম আমরা। তারপরে যেখানে একটু পানি লাগবে এই জন্য পানি দিয়ে নিচ্ছিলাম। তারপরে দুজনে দুই দিক দিয়ে বানাচ্ছে, দেখি কারটা বেশি সুন্দর হয়। তারপরে এগুলি একটু সুন্দর করে ভালো করে মিক্স করে নিতে হবে, সব যেন জমাট বেঁধে না থাকে, একদম সফট হতে হবে। এখানে আমার বোনের আবার সব ফাইজলামি শুরু করছে, দুষ্টুমি। ওদের প্রথমবার পিঠা বানানোর অনুভূতিটা দেখছেন, ওরা কি বানাচ্ছিল, পিঠার কোনো সৌন্দর্য নাই, কিছু নেই। এই যে নিমকির মতো পিঠা কেটে কেটে নিচ্ছিল, এগুলি নাকি ডিম পিঠা, এটা কি কোনো সুন্দর হলো বলেন? তারপরে যেগুলি একটু তাওয়াতে তেল দিয়ে নিল এখানে এসে, তারপরে তেল দিয়ে ভেজে নিচ্ছিল, যেটা হলো কলা পিঠা। দুই চুলায় দুইটা কড়াই দিয়েছিল, সেখানে পিঠাগুলি ভাজা হবে। তারপরে যে এগুলি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছিল একটা একটা করে। তারপরে এগুলি দেখেন অনেক সুন্দর লাগতেছিল কলা পিঠাটা। আর ওইখানে যে ডিম পিঠাটা পুরো বিস্কিটের মতো লাগতেছে, খেতে ভাল লাগছে, বানানো না সুন্দর হলেও খেতে ভালো লাগছে। আমি এসে আবার হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম। আমি একটু ডিজাইন করার চেষ্টা করছিলাম এখানে ফুল বানানোর জন্য, কারণ পিঠার খামিরটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, এর জন্য সুন্দর সুন্দর কোনো ফুল হয়নি। তারপর আমরা যেমনি পারতেছি সেমনি বানিয়ে নিচ্ছিলাম। তারপরে যে এখানে এসে পাকের ঘরে এগুলি ভেজে নিচ্ছিলাম। আর যে খামিরগুলো ছিল এগুলি তো ভালো হয়নি, নষ্ট হয়ে গেছে অল্প কয়েকটা পিঠা বানানোর পর। তারপরে এগুলিকে আবার আমরা তেলের পিঠা বানিয়ে নিলাম। পিঠাগুলি দেখতে সুন্দর না হলেও কিন্তু খেতে অনেক মজাদার ছিল। আপনারা যারা যারা খেতে চান চলে আসতে পারেন আমাদের বাসায়। ও আমাদের আরেকটা রেসিপির কথা তো আমরা ভুলেই গিয়েছিলাম, গেছে কালকে যে একটা পুডিং বানানোর ভিডিও দিয়েছিলাম, সেই পুডিংটা আজকে ওপেন করলাম, ফ্রিজ থেকে নামিয়ে সবাই একসাথে খাবো। দেখতে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর খেতেও খুব অসাধারণ ছিল। সব বাচ্চাদেরকে নিয়ে এখন বসছি, এগুলি কেটে দিচ্ছিলাম এক এক করে, সবাইকে এখন এক পিস করে করে পুডিং দিচ্ছিলাম আর পিঠাও দিচ্ছিলাম। সবাই এক একটা খাওয়ার পর অনুভূতি জানালো আমাদেরকে।
কেমন হয়েছে পুডিং? অনেক মজা। এই কেমন হয়েছে আপু? পুডিং কোথায়? তোমার পেটে গেছে, চলে গেছে। এই সুরাইয়া কেমন হয়েছে?
সুমাইয়া কেমন লাগছে?
অনেক মজা।
পুডিংটা কেমন হয়েছে? অজি এটা কেমন? মজা? মজা?
এই পাশে পুরো চুলা চুলা।
সামির মজা?
কেমন হয়েছে? সেই স্বাদ।
সব খাই দিয়েছি।
আসলে সবাই মিলে একটা কিছু ভাগাভাগি করে খেলে এটার মজাটাই।
এই যে আপু, আপনি যে পুডিংটা বানিয়েছেন একটু তো মজা হয়।
সবাই বলেছে অনেক মজা হয়েছে, আমি অনেক মজা করে রান্না করেছি।
এই যে দেখেন গাইস, আজকে অনেক পিঠা বানাইছে। কি খাও তুমি? কি খাও? আপনি কি পিঠা বানিয়ে হরান হয়ে গেছেন? কি খাও তুমি? পিঠা খাচ্ছ? আমি খাইতে খাইতে হরান হয়ে গেছি।
অনেক দুষ্টুমি করলাম। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।